ভিডিওটার মধ্যে আপনি আমার কি ভুল পেয়েছিলেন সে ভুলটা আমার ধরিয়ে দেন যদি ভুলটা ধরিয়ে দিতে পারেন ইনশাল্লাহ মেনে নেব কি ভুল পেয়েছিলাম তোমার ভিডিওটাতে আমি বলে দিচ্ছি ওই ভিডিও না তুমি আগে বলো তোমার বাড়ি কোন গায়ে আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ কোন গ্রাম গ্রাম শুনে কি করবেন আমারও বাড়ি মুর্শিদাবাদ তো গ্রাম শুনবো না মুর্শিদাবাদ কোথায় আপনার আমার বাড়ি রানীতলা থানা নতুন গ্রাম নতুন গ্রাম রানীতলা থানা নতুন গ্রাম হুম নতুন গ্রাম রানীতলা চিনি আমি আর নতুন গ্রাম কোন জায়গা বলছে হোসনাবাদের পাশে হ্যাঁ হোসনাবাদ চিনি হ্যাঁ হোসনাবাদ তো হ্যাঁ তোমার বাড়ি কোন গ্রামে বলো আমার বাড়ি হচ্ছে আপনাকে তাহলে বলি দিই যখন আপনার বাড়ি কাছে আছে আমার বাড়ি হচ্ছে লালবাগ থানা বা মুর্শিদাবাদ থানা গ্রামের নাম হচ্ছে কুড়ুল ডাঙ্গা আচ্ছা বুঝাই লিয়েছি তো কি সেদিন কি বিষয় আমি কি ভুল ধরেছিলাম আমি ওখানে ওখানে যে আপনি একটা কথা বললে যে বেরলবিদের বেরলবি মাঝাব বেরলবি দল সৃষ্টি হয়েছে ইংরেজদের জামানায় কোন কেতাবে লেখা আছে এটা না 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 ওটা না ওটা না ওটা না সর্বপ্রথম যে আপনি আপনার নাম্বারটা আমাকে দিয়েছিলেন মেসেঞ্জারে ওই ছেলেটা সেটা নাম হচ্ছে মাজিদ ওর বাড়ি হচ্ছে বীরভূম জেলাতে ওর সঙ্গে কথোপকথন হয়েছিল ওই মাদার টাজার কি সব বিষয় নিয়ে কথা হয়েছিল যে আপনি আমার ওই ভিডিওতে কমেন্ট করেছিলেন যে আমি নাকি খুঁজে খুঁজে যারা কম জোরে কথা বলে তাদের কি নাকি বিষয় ফোন করি তাছাড়া তাদের সঙ্গে কথা বলি না যে আপনি তখন আপনার কাছে নাম্বার চাইলাম যে দেন তাহলে আপনার সঙ্গে আমি কথা বলবো হ্যাঁ তো ঠিকই বলেছি আচ্ছা ঠিকই তো বলেন আমার কি ভুল পেয়েছেন বলেন ওখানে যে ওই বললেন আপনি যে বেরেলবিদের জন্ম হয়েছে ইংরেজদের জামা এটা কোন কেতাবে লেখা আছে বেরেলি হ্যাঁ ওই ওই ভিডিওতে আমি তো ওটা বলেছিলাম আচ্ছা দেখো বেরেলি হাই কথাটা নিয়ে বলছি আচ্ছা বেরেলি বলতে বেরেলি কাকে বলা হয় বেরেলি কোন মাধব আমি সেটা বলছি না বেরেলি কাকে বলা আপনি জানেন সেটা আমাকে বলেন না না বেরেলি কোন তুমি আগে যেটা কথা তুমি যেটা বলেছো যে বেরেলিদের জন্ম হয়েছে বেরিয়ে নিচে আসছে ইংরেজদের কাছ থেকে তোরা হ্যাঁ হ্যাঁ ইংরেজদের জামানা스템টাই বলেছি আর আমি যদি বলি যে আহলুল হাদিস আহলুল হাদিস নামটা ইংরেজদের থেকে ধার করে পাওয়া নাম আহলুল হাদিসের ইমامه বলেছে আচ্ছা আলে হাদিসটা কবে হচ্ছে এটা পরে আলোচনা করছি না তুমি আমি পরে আলোচনালায় আমি তোমাকে বলছি যে তোমাদের আহলে হাদিস আহলুল হাদিস নামটা ইংরেজদের কাছ থেকে আর ধার করে পাওয়া নাম এটা তো আমি বলবো অবশ্যই কথা দিছি বলবো আপনি বেরেলির কথা তুললেন আগে বেরেলির কে শেষ করিনা বেরেলির কথা তুমি কি শেষ করবে আমি বেরেলি বেরেলবি বেরেলবি কোনো মাধবের নাম নয় বেরেলিবি মাধবের নাম হোক না বেরেলবি কোনো মাধবের নাম নয় আমি আমাকে বলতে দেন বেরেলিবি মাধবের নাম হোক বা দলের নামে যে কোন নাম হোক না কেনও নিজেকে অনেকে বেরেলি দাবি করে তো এটা কে বেরেলবি নিজেকে দাবি করে কেউ বলে যে বেরেলবি আমাদের মাধব পাগলের মতো কথা বলছো আমি মাধবের কথা বলছি না আচ্ছা তাহলে তুমি কি বলছো তুমি আহলুল হাদিস কি তুমি তুমি আহলুল হাদিস দাবি করো তো আহলুল হাদিসটা কি আচ্ছা আপনি কোন মাধবের বলেন আমি Hanafi মাধবের ব্যক্তি আচ্ছা মাধব শব্দের অর্থ কি বলেন তো তুমি জানো না মাধব শব্দের অর্থ তুমি না জানলে দিব আচ্ছা মাধব শব্দের অর্থ রাস্তা বা পথ হ্যাঁ তো আমি Hanafi পদ্ধতিতে দেব কারণ আমার তো ইসলাম পথ আছে তো তুমি Hanafi পদ্ধতিতে জানা তো তুমি সূরা ফাতিহাটার একেবারে স্পষ্ট গ্রামাটিক্যাল মানে করো দিনি আচ্ছা এর সঙ্গে সম্পর্ক কি কোরআন এবং হাদিসকে বোঝার জন্য কারো পথ এবং মতকে মান্য করার নামটা হচ্ছে মাধাব তুমি বেরাদার রাহুলের বক্তব্য শোনো না আচ্ছা আপনি বললেন যে কারো পথ অনুসরণ করার নাম হচ্ছে মাধাব তো এটা আপনি অনুবাদ করলে শুনবো না ডিকশনালি যেটা বলবে সেটা শুনবো তোমাকে ডিকশনারি শুনতে হবে না তোমাকে দেখতে হবে না তুমি একটা সাধারণ ছেলে তোমার কাজ হচ্ছে আলেমদেরকে গুতা মারা তো তুমি যে আরেকদিন ওই ছেলেটাকে তুমি বারবার করে ওই ওই ছেলেটা হচ্ছে আমার ছাত্র মজিদ ওকে বললে যে আহলুল হাদিস ইংরেজদের কাছ থেকে ধার করে পাওয়া নাম এটা কোন কেতাবে আছে আজ তোমাকে বলছি দলিল দিবো তো তুমি দলিল দিবা না আপনি যে বলছেন আমি নাকি আলেমদের গুতো মারি এটা এটাকে ভুল কথা বললেন না তোমার কাজই তো তাই আচ্ছা তোমার বাড়ি রানী তালা থানা আমার বাড়িও তালা থানা আমার কালকে ইউপি থেকে টিকিট আছে তোমার সাথে আমি আর ফোনে কথা বলবো না আমি পরশু দিন বাড়ি আসছি তোমার বাড়ি আসছি আমি দু আলেম নিয়ে তোমার সামনে সামনা কথা না আমি রাজি রাজি না কেন তোমার হাওয়া বেরিয়ে বেরোক বা না বেরোক সেটা আলাদা তুমি সামনে বসবা কি না আমি সামনে বসবো না আপনি কেন সামনে না তোমার সামনে বসতে ভয় কিসে যদি তুমি তোমার আহুল হাদিসকে সঠিক প্রমাণ করতে পারো আমি আহলুল হাদিস কবুল করব গ্যারান্টি দিলাম

কোনদিন করেছেন তাই না আমি কমেন্ট করেছি তুমি কমেন্ট উত্তর দাও তুমি নাম্বার কেনে চাইলে নাম্বার চাইলাম কথা বলার সুবিধা হবে তার জন্য তো তার চাইতে আমি আরো বলছি তুমি যেমন নাম্বার চেয়ে সুবিধা বললে আমি তোমাকে বলছি সামনে বসে বললে আরো সুবিধা হবে আসবো কিছুটা মানে অল্প স্বল্প তো কথা বলেনি তারপর যদি ঝামেলা বা যদি অন্য অল্প স্বল্প লয় তোমার বাড়ি আমার চাইতে তোমার বাড়ি বাংলাদেশ লয় তোমার বাড়ি ইউরোপ পাকিস্তান ও লয় তোমার বাড়ি কাবাসডাঙ্গা আমার বাড়ি রানী তলা আমি আসছি পরশুদিন আচ্ছা বলেন কমেন্টে কি সমস্যা বলেছি কমেন্টের অনেক সময় আমি কমেন্টের সমস্যার কথা বলবো কেন তুমি বলো যে তুমি ছেলেটাকে বললে যে আহলুল হাদিস

আমি ও কথাটা যাবই না আগে লাইন মানে যাবা না কিছলা তুমি আরেক দিন ওকে কমজোর পায়া দলিল দাও দলিল দিয়ে মারা ছিলা আজকে দলিল দিছি তো তোমার দলিল লাগবে না পাইতার মু মারাইছো আমি প্রমাণ করে ছাড়বো যে বেরেলিরা ইংরেজিতে জামান আসছে দেবনার 14 গুষ্টির কিতাবে লেখা আছে যে আহলুল হাদিস নামটা ইংরেজদের কাছে ধার করা পাওয়া নাম তুমি বলো না তোমাদের মোলবি নওয়াব হাসান সিদ্দিকীর নাম শুনেছো

পুরো কোরআন এবং হাদিস পারি নাই না পারি তোমার চোদ্দ গোষ্ঠীকে পড়াইতে পারবো পরশুদিন তোমাকে পড়াইতে পারবো তোমার চাইতে বড় তোমার চাইতে বড় সেদিন কম ছেলেটাকে পায়া ইংরেজদের থেকে ধার নাম দলিল দেন দলিল তুমি তো খ্রিস্টানকে বড় বুঝবে খ্রিস্টান তোমার তো বড় বাপ একটা জিনিস তোমার চাইতে বড় হবে আমরা জামাতের মানুষ আমরা খ্রিস্টানদেরকে কলায় রাখি আর তুমি খ্রিস্টানের টাকা পাও খ্রিস্টানকে মাথার উপর রাখো

আপনি বলেন উত্তর দেন আমি শুনছি আমি উত্তর দিব কেন তোমাকে বললাম যে তুমি কার বেটা অমুক আমার নাম অমুক তোমার বাপের নাম কি চিনি তাই বললো হয় তুমি বলো যে তোমাদের বড় মোলবি নব হাসান সিদ্দিকি খান সাহেবের নাম শুনো নি আচ্ছা আপনি বললেন যে আলুল হাদিস ইংরেজের জামানা সেটা আপনি প্রমাণ করবেন তো প্রমাণ করেন তো আমি তোমাকে যেটা ওডিয়েছি তো প্রমাণ আছে নব হাসান সিদ্দিকি তোমাদের সবচাইতে বড় মলবি তার লেখা কেতাব মুরসালে সিদ্দিকি একশো ষাট পৃষ্ঠের মধ্যে রেখেছে যে আমাদের ওয়াহাবি নামকে পরিবর্তন করে আহেলুল হাদিসের মৌলবি হুসাইন হাদিস নামটা নিয়ে এসেছে তোমাদের নাম ছিল ওয়াহাবি ইংরেজদের কাছ থেকে ধার করে পাওয়ার নাম হচ্ছে আহেলুল হাদিস তোমাদের কিতাব মুরসালে সিদ্দিকি একশো ষাট পৃষ্ঠায় লেখা আছে তাহলে বলো যে নব হাসান সিদ্দিকি কথাটা ভুল লিখেছে

আর ওই ফেসবুক পড়া বলবি তুমি কটা নাম জানো আগে তোমার একটা ভয়েস কল শুনলাম আহেল হাদিস মানে কোথা থেকে দলটা আইলো কে তার হাসল তুমি তো বলছো যে আমার জানা নাই আর তুমি রসুল সাল্লামকে মানো

আচ্ছা আমি কেন মানছি বলে দিচ্ছি কারণ আমি জানি ভালোভাবে জানি যে আহলে হাদিসটা নবী সাল্লাহ সাল্লামের জামানা থেকে এসছে কিন্তু তার তাহলে তুমি বলো যে আমাদের আহেলুল হাদিসের বড় ইমাম নব হাসান সিদ্দিকি খান সাহেব একটা ভুল কথা লেখা এবং তিনি ভুল পথের মানুষ ছিল বলো বলে থাকে যে ইংরেজি জামান আছে অনেক অনেক বড় ভুল করে থাকে অনেক বড় ভুল কথা আচ্ছা তাহলে আর একটা কথা তুমি বলো তোমাদের ইবনে তাইমিয়ার নাম শুনেছ আহেলুল হাদিসের সবচাইতে বড় ইমাম যার হাদিসের তাহাকিক ছাড়া তোমরা মানো না আরে ভাইজান আপনাকে কি বলছি সে যে কোনো ইমাম হোক না কেন আমি কোরআন হাদিস ছাড়া কোনো কথাই মানি না তাহলে যেহেতু তুমি কোরআন হাদিস ছাড়া মানো না তাহলে তুমি বলো ইবনে তাইমিয়া নাসির উদ্দিন আলবানি তারপর হচ্ছে আবদুল্লা বিন বাদ যত আমাদের ইমাম আমি কাউকে মানি না তুমি আজ থেকে কারো অনুবাদ পড়বে না নিজে নিজে বুখারি তর্জমা করবে এর দিকে আমি কোনো ইমামকে মানি সে যদি রসুলের কথা বলে সঠিকটা বলে আমি শুধু সেইটুকু মানি তো তো নওয়াব হাসান রসুলের কথা বলেনি এটা তোমাকে কে বলেছে যে এটা ভুল বলেছে তো তাহলে নয়াবাসান সিদ্দিকির চাইতে তুমি বড় আলেম তাই না আমি প্রমাণ করবো আপনাকে একটু সময় দিতে হবে তুমি নবাবাসান সিদ্দিকির সাথে মুনাজারা করতে যাও তার কবরে আমি ও কবরে মুনাযারা করব না আমি আপনারা আমার সাথে লয় আমার সাথে লয় তোমার ভাই যদি তোমার ব্যাপারে ভুল কথা বলে মুনাযারা আমার সাথেলে তোমার ভাইয়ের সাথে আগে কইরা আমার সাথে আসবে তো নব Hasan Siddiqui mursale Siddiquir 160 পৃষ্ঠা গুলো বলেছে যে নাম নামটাকে হোসাইন বাটলবি ইংরেজদের কাছ থেকে আহলুল হাদিস নামটা ধার করে নিয়েkeySet তাইলে আমার সাথে মুনাযারা করা বাদ দিয়া আগে মুনাযারা করুগা ওই তোমাদের নব Hasan Siddiqui khan sahibের সাথে কোন সুন্নি আলমের সাথে আগে লয় আগে ওকে যে কবরে যা বলো যে তুমি এই কথা কোন কেতাব থেকে লিখেছো আমি তো আপনাকে আগে বলেছি ইবনু তাইমা হোক নাসিরউদ্দিন আলমানি হোক যে কই হোক না কেন তাদের ব্যাখ্যা আমি তখনই মানব যদি সে কোরআন এবং আরে তুমি কি করে বুঝবে তুমি যদি ওটা বুঝতেই পারো যে ইনি কোরআন এবং হাদিস থেকে বলে তাহলে তুমি ওর মত কেন মানতে যাবে তুমি নিজেই তো মুজতাহিদ হ্যাঁ তাহলে আমি ওটা কিভাবে প্রমাণ করব তুমি তুমি মুজতাহিদ কি নিজে আমি আপনাকে আপনি আমাকে একটু সময় দেন তাহলে আমি আপনাকে প্রমাণ করবো যে এটা ইংরেজের জামান এসছি না রসুলের যুগ থেকে ছিল আমাকে সময় আমাকে আমাকে সময় লাগবে না ভাই আমার কাছে তোমাকে সময় দিতে হবে না আমি কি এর কেন সময় নিব তুমি এই কথাটার বাহাস যদি করতে হয় তো নবাব হাসান সিদ্দিকীর সাথে করতে হবে আমার সাথে লয় আচ্ছা নবাব হাসান কেউ তোমাদের আহেলুল তোমাদের আহেলুল হাদিসদের যারা বড় বড় মাওলানা আছে বাবু তুমি এখনো এই বিষয়ে কাঁচা নিজের মাদাব সম্পর্কে জানো না বাবু তুমি তোমাদের যারা বড় বড় আলেম আছে তাদের সাথে কথা বলিও যে নওয়াব হাসান সিদ্দিকী নামে আমাদের আহেলুল হাদিসে কেউ আছে না নাই বেরাদার রাহুল কেডা যার বক্তব্য শেয়ার করে রাখো আচ্ছা আচ্ছা আপনি এই কি নাম বলে নবাব সিদ্দিকীর কথা বললেন আচ্ছা আপনি তো আল্লাহ হাদিসকে মানেন এবং তার কাঞ্জুল ইমান কিতাবটা আমি পড়েছি তা আপনি বলেন তো নবীকে নুরের তৈরি মানেন না মাটির তৈরি মানেন নূরের তৈরি আগে তোমার নামটা ভাই ভালো করে শুদ্ধ করো তারপরে না আমি নূর না মাটির তো আপনার হচ্ছে ওই কাঞ্জু নিমাল কিতাবে লিখা আছে নবীকে নূর আখ্যা দেওয়া হয়েছে ইসলামের আলো হিসাবে না না আমি নূর নূর মাটি বলছি না আগে তুমি যে আহলুল হাদিস নামটা তুমি বলো যে তাইলে নব হাসান সিদ্দিক একেবারে পুত্তামার্কা কথা লেখাতে ভুল লেখাতে নব হাসান সিদ্দিকীকে আমি মানি না বলো এক কথা আমি বল তোমার এই বক্তব্য তোমাদের আহলুল হাদিসের বড় বড় আলেম আমি পাঠাচ্ছি যে দেখেন আপনাদের সবচেয়ে বড় ইমাম নবাブン সিদ্দীকিকে একজন চটিমার কা ছিলেতে গলাইতে দেওয়ার কথা আমি মানি না নবাブン সিদ্দীকি তোমাদের এত বড় আলেম যার কদম চুমে বড় বড় আলেম আর তুমি कापাস ডাঙ্গারে জুতা সেলাই করা মুচিমার কা